বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপের বাছাই পর্বে গোলে দুই এক হেরেছে তবে সাউথ আমেরিকান পর্বে থাকা দলটির এই খেলা এক প্রকার বলা চলে। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ড্র করেছে ভেনেজুয়েলার সাথে তবে তারাও মোটামুটি নিরাপদই বলা চলে দেখে নেওয়া যাক কত পয়েন্ট হলে ব্রাজিল ও আর্জেন্টিনা মার্কিন যুক্তরাষ্ট্রে হতে যাওয়া বিশ্বকাপে নিজেদের দেখতে পারবে দু দলেরই হাতে আছে সাত ম্যাচ সেগুলো থেকে মাত্র দুই জয় দিয়ে প্রায় নিশ্চিতভাবে দু সালের বিশ্বকাপের টিকিট পেতে পারে লিওনেল মেসির দল তবে ব্রাজিলকে জিততে হবে আরও বেশি প্যারাগুয়ের মাঠে হারের পরেও আর্জেন্টিনা ২২ পয়েন্ট নিয়ে সাউথ আমেরিকান বাছাই পর্বের পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন দলটি এখন পেরুর বিপক্ষে বোকা জুনিয়র্সের মাঠে একটি জয় পেলে পঁচিশ পয়েন্টে পৌঁছাতে পারবে যা তাদের দু হাজার বিশ্বকাপের টিকিট প্রায় নিশ্চিত করতে পারে অন্যদিকে ভেনেজুয়ালার মাঠে ড্র করা ব্রাজিল বর্তমানে রয়েছে পয়েন্ট টেবিলের তিনে সেক্ষেত্রে হাতে থাকা ম্যাচগুলোর চারটি জিতলে ব্রাজিলও নিজেদের নিরাপদ ভাবতে পারে ২০২৬ সালের বিশ্বকাপের জন্য মূল পর্বে দক্ষিণ আমেরিকা থেকে আরও দুটি দল যোগ হওয়ায় এবার কম পয়েন্টই যোগ্যতা অর্জন সম্ভব হবে পূর্বের আসরগুলো বিশ্লেষণ করলে দেখা যায় সাধারণত সাতাশ পয়েন্ট অর্জন করলে দলগুলো নিশ্চিতভাবে যোগ্যতা অর্জন করেছে মমতাজ মেহেদি প্রিয়জন প্রিয়তমার মেহেদি পূর্ববর্তী আসরগুলোর পয়েন্ট বিশ্লেষণ দু হাজার দুই ষষ্ঠ স্থান দখল করে কলম্বিয়া সাতাশ পয়েন্ট দু হাজার ছয় ষষ্ঠ স্থানে কলম্বিয়া চব্বিশ পয়েন্ট দু হাজার দশ ষষ্ঠ স্থানে ইকুয়েডোর তেইশ পয়েন্ট দু হাজার আঠারো ষষ্ঠ স্থানে চিলি ছাব্বিশ পয়েন্ট ষষ্ঠ স্থানে কলম্বিয়া তেইশ পয়েন্ট আর্জেন্টিনার এখন পর্যন্ত ২২ পয়েন্ট এবং তাদের সামনে আরও সাতটি ম্যাচ রয়েছে বর্তমান পারফরমেন্স বিবেচনায় এই দলটি সহজে বাকি ম্যাচগুলো থেকে প্রয়োজনীয় পয়েন্ট সংগ্রহ করতে পারবে বলে মনে করা হচ্ছে ব্রাজিলও সাম্প্রতিক বাজে ফলাফলের পর খেলা অনেকটাই গুছিয়ে নিয়েছে সাউথ আমেরিকান বাছাই পর্বে বর্তমান পয়েন্ট তালিকা পজিশন দল পয়েন্ট ম্যাচ জয় ড্র পরাজয় এক আর্জেন্টিনা বাইশ এগারো সাত এক তিন দুই কলম্বিয়া উনিশ দশ পাঁচ চার এক তিন ব্রাজিল সতেরো এগারো পাঁচ দুই চার চার ওরুগুয়ে ষোলো দশ চার চার দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে আর্জেন্টিনা ব্রাজিল তাদের ফোকাস ধরে রাখবে এবং আগামী ম্যাচগুলোতে জয়ের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে বলেই মনে করে ভক্তরা খেলা খেলাডেস্ক অপরাজয়া